গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই যেমন ডিউটিতে যায়, চা বিস্কুট খেয়ে ডিউটি বেরিয়ে গেছে। আর আজকে যেহেতু রবিবার, আমার ছেলের ছুটি। তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমার ছেলের এখন প্রতিদিনই দশটার থেকে ছটা ডিউটি হয়ে গেছে, মানে ফিক্সড হয়ে গেছে ডিউটিটা। আর জানি না পরে কোনো দিন চেঞ্জ হবে কিনা, আপাতত এরমই চলছে। আর রবিবার করে ছুটি। তা আজকে তো রবিবার ছুটির দিন। দেখো বিছানা গোছানো হয়ে গেছে। আর এতক্ষণ আমি কী করছিলাম চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো এ ঘর ও ঘর সব মোছামুছি করলাম। এই যে বুঝতেই পারছো পাখা চলছে বলে একটু সাউন্ডের ডিস্টার্ব। এই যে এই লাঠি দিয়ে মোছামুছি করছিলাম, বুঝতেই পারছো। এখন বাসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার ব্রাশ করে ফ্রেশ হয়ে ঠাকুরের পুজো করব। চলো বাদ বাকি যেটুকু আছে এই যে মোছামুছিটা করে নিই, তারপর ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি। বন্ধুরা ফ্রেশ হয়ে একদম বাসি নাইটি কেচে চলে এসেছি। আর এখন তো বুঝতেই পারছো বাবাকে পুজো করার সময়। তা চলো ঝটপট করে পুজোটা করে নিই, তারপর চায়ের কাপ হাতে ফিরে আসছি। আর ততক্ষণ ফোনটা একটু চার্জেও দিয়ে দিই, সঙ্গে থেকো। তা বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আর এই যে মা লক্ষ্মীরও সব, মানে মা লক্ষ্মী, শিব, গণেশ সকলের পুজো হয়ে গেছে। বাবা লোকনাথ, বজরংবলী সবই তো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রতিদিনই তোমাদের দর্শন করাই, আজকেও করালাম। আশা করছি তোমাদের ভালো লাগে। এই ছোট্ট ঘরে যেটুকু যেরাম পেরেছি তাদেরকে রাখার চেষ্টা করেছি। জানি না সবই তাদের ইচ্ছাতেই হয়, আমি আমি করার কেউ নয়। তা চলো বন্ধুরা, আর এখন না গরমে কোনো ফুল থাকছেও না ভালো রকম, সব শুকিয়ে যাচ্ছে। আর তার সাথে দেখো এই যে আমার প্রসাদ। তা বন্ধুরা চা বিস্কুট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই যে চলো বিস্কুট, চলো সঙ্গে থাকো। আর একটু বাদে বাজারে যাব, কেন যাচ্ছি সবটাই তোমরা জানতে পারবে, তার জন্য সঙ্গে থাকো। আবার ফিরে আসছি। চলো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, এখন বাজারে যাচ্ছি। কি জন্য যাচ্ছি সঙ্গে থাকো, তাহলেই জানতে পারবে। চলো বেরোনো যাক, লেগ দিয়ে হবে। তা বন্ধুরা দেখো চলে এসেছি বাজার থেকে। আর যা রোদ, বাপরে বাপ! এসেই আগে সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে মুখ হাত পা ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুলাম। তা কি জন্য গেছিলাম তোমরা তো দেখলে, হ্যাঁ চিকেন আনতে গেছিলাম। আর আজকে যেহেতু ছেলের ছুটি রবিবার, ওর আজকের বায়না হয়েছে চিকেন বিরিয়ানি খাবে। তা সত্যি এরা একসাথে সবাই না থাকলে তো এগুলো খাওয়া যায় না, তাই জন্যই চিকেন বিরিয়ানির জন্য আর তো চিকেন আনতে গেছিলাম। হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো তোমাদের দাদাভাই কেন আনলো না। আসলে তোমাদের দাদাভাই না ঠিক মানে বুঝতে পারে না পিসটা কিরম করবো, সাইজের একটা ব্যাপার আছে, এগুলো ওই জন্য যখনই যা হয় আমাকে নিয়ে যায়। তা যাই হোক, একটু ভয় ভয়েও নিয়ে যায় বলতে পারো, কারণ আসলেই আমি পছন্দ না হলে একটু অশান্তি করি, সেটা স্বীকারই করলাম। তা যাক, চলো রান্নাঘরে গিয়ে তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তা দেখো বন্ধুরা, এখানে চিকেন বিরিয়ানির জন্য একদম চিকেন এনে রেখেছি, এবার ধোয়া ধুই বাকি আছে। তা চলো সঙ্গে থাকো। আর টিফিনে দেখো আজকে কিছুই নেই সেরকম, মানে যেহেতু কালকে ডালপুরি করেছিলাম সেই ডালপুরি রয়েছে। তা চলো বন্ধুরা, তোমাদের সাথে টিফিনও শেয়ার করে দিলাম, মেনুও শেয়ার করে দিলাম। আর চিকেন বিরিয়ানির সাথে অবশ্যই চিকেন চাপ হবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তা চলো ঝটফট করে সব করে ফেলি জোগাড়গুলো, তারপর তোমাদের দাদাভাই আসলে টিফিন করবো, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর কি করছি চলো দেখাচ্ছি। সেদিন থেকে বলেছিলাম যে মুদিখানার জিনিসগুলো ঢালাঢালি করব, শরীরের জুত না থাকাতে কিছুই হয়নি। তা চলো ব্যাক ক্যামেরায় দেখো এখন কি নিয়ে বসেছি। দেখো এই সব মুদিখানাগুলো এখন ঢালাঢালি করতে হবে। কিছু ঢালাঢালি হয়ে গেছে, মানে যখন যেটা লেগেছে সেগুলো নিয়ে নিয়েছি, এবার বাদ বাকি এগুলো বাকি আছে। তা চলো বন্ধুরা কাজগুলো কমপ্লিট করে ফেলি। তার মধ্যে তোমাদের দাদাভাই একটা অকাজ করেছে, দাদাভাই অকাজ করেনি। দেখো এইখানে সর্ষের তেলের দুটো প্যাকেট, মানে কোন এই দুটোর মধ্যে একটা লিক আছে, কোনটা লিক বুঝতে পারছি না।
যেটা থেকে তেল পড়ছে সেটা।
হ্যাঁ এবার কি করে বুঝবো, দুটোই তো রেখেছি এরকম। তা যাই হোক এগুলো নিয়ে এখন বসতে হবে, বুঝতেই পারছো। তা চলো সঙ্গে থাকো। আর একটা বিস্কুটের প্যাকেট কি আলমারির ভেতর আছে?
না, ঢাললাম না।
একটা ঢেলেছি, একটা বেকারি খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, তুমি তো বললে ওই দুটোর মধ্যে একটা লিক আছে।
আর একটা আলমারিতে।
হুম হুম না
হ্যাঁ, তুমি বুঝতে পারছো না, তো কি করে বুঝবে সেটা জানো না।
না,
তো দুটো দুটো পাত্রে রাখলেই তো হতো, যেটাতে যে পাত্রে পড়তো সেই পাত্রেই
হ্যাঁ ওটাই ওটাই হচ্ছে, ভুল হয়ে গেছে। তা চলো বন্ধুরা কাজগুলো সেরে ফেলি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে চলে এসেছি, বুঝতেই পারছো স্নান কমপ্লিট, আর পুজো সুদেষ্ণা করে নিয়েছে স্নান করে। আর বিরিয়ানি করার প্রচণ্ড ঝামেলা তোমরা তো জানোই, কারণ অনেকটাই সময় লাগে। তা যাই হোক অবশেষে সময় এসে গেছে খাওয়ার। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। তা দেখো বন্ধুরা আমাদের একদম বিরিয়ানি রেডি, খেতেও বসে গেছি। এই যে চিকেন চাপ আর চিকেন বিরিয়ানি, কেমন হয়েছে একটু বলো।
খুব ভালো হয়েছে।
তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। আর আজকে গুড ইভিনিং জানানো হয়নি, কারণ হ্যাঁ চা খেয়েছি আমরা, কিন্তু তোমাদের সামনে আসেনি, একজন এসেছিল বলে তার সাথে গল্প করতে গিয়ে ব্যাস।
তার তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, আজকে এখন তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গিয়েছে, বাইরে খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। একই ব্যাপার, সে আমার মাথার যন্ত্রণা করছে, যার জন্য আমি অমৃতাঞ্জন দিয়ে শুয়েছিলাম। তা ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম নটা পনেরো বেজে গেছে। না, এবার তো তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়া দরকার, তাই চলে এলাম আবার তোমাদের সামনে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে ফিরে আসছি।